তোমাদেরকে আজকে বানিয়ে দেখাবো চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছ দেখো, প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে রেখেছি। স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সর্ষের তেল দেবো অল্প পরিমাণে, 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে নেবে। তেলটা গরম হলে তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে তুলে নেব লঙ্কা দুটোকে। লঙ্কা দুটো তুলে রেখে দেবো। ওই তেলেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে লঙ্কাটাকে আমি অল্প লবণ দিয়ে একটু ম্যাশ করে নেব, নাহলে লঙ্কাটা নরম হয়ে যাবে। কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম আর কুচি করে রাখা লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা কাঁচা দিলাম, তোমরা চাইলে ভেজেও দিতে পারো। কাঁচা পেঁয়াজটা খেতে বেশি ভালো লাগে এই ভর্তাটাতে। এদিকে দেখো চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেঁয়াজের ওপরে। 1 চামচ সর্ষের তেল দেবো ওপরে। সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের চিংড়ি মাছের ভর্তা। এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে, তোমরা একবার হলেও ট্রাই করো। তোমাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও, একটা লাইক করো, ভালো লাগলে শেয়ার।